আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নবগ্রাম থানা থেকে শিলগ্রাম গ্রামের রকি বলছি। আমি যে বইয়ের নামটা দিয়েছি ছবি, এই বইটা পড়ে যা বোঝা যাচ্ছে যে পৃথিবী স্থির, এই বইয়ের মধ্যে লেখা আছে। কিন্তু আমরা তো জানি যে সায়েন্টিস্টরা বলছে যে পৃথিবী ঘুরছে। তো এটার সম্পর্কে কোরআন হাদিসের মতে কি ভাবে কি হচ্ছে আর আমরা কোনটাকে বিশ্বাস করবো, একটু বিস্তারিতভাবে দলিল সহকারে একটু যদি জানাতেন তো খুবই ভালো হতো, উপকৃত হতাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারো পঁচাশি হাউসে মুবিন দাররাদ্দে হারকাতে জমিন, এটা ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির লেখা বই। তাতে অবশ্যই দলিল দেওয়া আছে, সেই দলিলগুলি পেয়েই সন্তুষ্ট হওয়া দরকার। কোরআনে পাকের আয়াত, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা, সূরা ফাতির আয়াত নম্বর একচল্লিশ। তার অর্থ হলো, নিশ্চয় আল্লাহ ধরে রেখেছেন আসমান সমূহ ও জমিনকে যাতে নড়াচড়া না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আম্বিয়া আয়াত নম্বর একত্রিশ, পারা নম্বর সতেরো। ওয়াজালনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম, এবং জমিনে আমি নোঙ্গর ফেলেছি যাতে সেগুলো সেগুলো নিয়ে প্রকম্পিত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, সূরা নাহাল আয়াত নম্বর পনেরো, পারা নম্বর চোদ্দ। এবং তিনি পৃথিবীতে নোঙ্গর স্থাপন করেছেন যাতে কখনো তোমাদেরকে নিয়ে প্রকম্পিত না হয়। সূর্য চলে, সূর্য ঘুরে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূরা ইয়াসিন আয়াত নম্বর আটত্রিশ, পারা নম্বর তেইশ। এবং সূর্য ভ্রমণ করে আপন এক অবস্থানের জন্য। অতএব এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে, পৃথিবী স্থির আছে, সূর্য চলছে, সূর্য ঘুরছে, এটাই বিশ্বাস করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হুজুর, আমার আরেকটি বিষয় জানা আছে ওই সম্পর্কে, যে কোরআন শরীফে সূরা আম্বিয়ার তেত্রিশ বার আয়াতের যে ব্যাপারটা একটু যদি ভালোভাবে বলে দিতেন তো আমার খুবই উপকৃত হতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া জাআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম, সূরা আম্বিয়া আয়াত নম্বর একত্রিশ, পারা নম্বর সতেরো। আল্লাহ বলেন, এবং জমিনে আমি নোঙ্গর ফেলেছি যাতে সেগুলো নিয়ে প্রকম্পিত না হয়ে যায়, না হিলে যায়। এর জন্য নোঙ্গর স্থাপন আল্লাহ রাব্বুল আলামিন করেছেন যাতে পৃথিবী নড়াচড়া না করে।